আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। চতুর্থ অধ্যায়ে বীজগণিতীয় রাশির গুণ ও ভাগের এটি তৃতীয় পার্ট। তৃতীয় পার্টে তোমাদের জন্য থাকছে সাতান্ন পৃষ্ঠার অনুশীলনী চার পয়েন্ট একের পঁচিশ থেকে আঠাশ নং প্রশ্নের সমাধান, এবং এগুলো কিন্তু গুণের শেষ টিউটোরিয়াল, অর্থাৎ যে কয়েকটা প্রশ্ন বাদ ছিল গুণের ক্ষেত্রে সেই গুণগুলো এখন আমি করে দিচ্ছি। গুণের ভাগের যে নিয়মগুলো আছে এক নজরে সেটা তোমরা দেখে নাও, যদিও পূর্বের টিউটোরিয়ালগুলোতে আলোচনা করেছি। প্রমাণ করো, পঁচিশ নং প্রশ্নে প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে? এর মান দেওয়া আছে, বির মান দেওয়া আছে, তাহলে প্রমাণ করো যে এ বি সমান X cube minus Y cube. তো প্রথমে সমাধানের শুরুতে দেওয়া আছে দিয়ে এ এবং বির মান লিখে নিলাম। দেওয়া আছে এ সমান X square plus X Y plus Y square আর বি সমান এক্স মাইনাস ওয়াই। তারপর লেফট সাইড, এই এ বি বাম পক্ষে আছে, বাম পক্ষের এই এ বি থেকে আমরা এক্স কিউব এবং ওয়াই কিউবের এই উত্তরটা নির্ণয় করব। তো বাম পক্ষ লিখে নিলাম। এর মান হচ্ছে X square plus X Y plus Y square, তার সাথে গুণ আকারে বসবে বির মান। মাঝখানে গুণ চিহ্ন দেওয়ার দরকার নেই, ব্র্যাকেট আছে, তার মানে এই রাশির সাথে এই রাশি গুণ বোঝায়। এখন পূর্বের গুণগুলো তোমাদের যে নিয়মে আমি শিখাইয়েছিলাম এখানে সেই নিয়মেই করতে হবে। তোমরা চাইলে উপরে নিচেও বসিয়ে গুণন করতে পারো, তবে এই নিয়মটাই সহজ। এক্স স্কোয়ারের সাথে এক্স গুণন দাও, এই যে এখানে দেখো প্রথমে চিহ্নের গুণন, এক্স স্কোয়ারের সামনে প্লাস, এক্স এর সামনেও প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস, সামনে প্লাস দেওয়ার দরকার নেই। এখানে কোনো সংখ্যা নেই, তাহলে অক্ষরের গুণন দাও। অক্ষরের গুণের ক্ষেত্রে একই ধরনের অক্ষর হলে পাওয়ারগুলো যোগ হয়। এখানে এক্স এর উপরে দুই, এখানে এক্স এর উপরে এক, তাহলে এক্স এর উপরে কিউব হয়। এক্স স্কোয়ারে প্লাস, এখানে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এক্স স্কোয়ারের সাথে ওয়াই গুণন দিলে X square Y. X square দ্বারা দুইটা পদকেই গুণন শেষ। এখন এক্স ওয়াই দ্বারা গুণন করো, প্লাস প্লাসে প্লাস, এক্স এর সাথে এক্স গুণন দিলে এক্স স্কোয়ার, সাথে ওয়াই বসবে, প্লাস মাইনাসে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, অর্থাৎ এক্স ওয়াই দ্বারা ওয়াইকে গুণন দিলে এক্স ওয়াই স্কোয়ার হয়। প্লাস প্লাসে প্লাস, ওয়াই স্কোয়ারের সাথে এক্স গুণন দিলে এক্স ওয়াই স্কোয়ার, আর প্লাস মাইনাসে মাইনাস, ওয়াইয়ের সাথে ওয়াই স্কোয়ার গুণন দিলে ওয়াই কিউব। এখন যোগ বিয়োগ করো, এক্স স্কোয়ার ওয়াইয়ের সাথে এক্স স্কোয়ার ওয়াই বিয়োগ হয়, একটা মাইনাস চিহ্ন আর একটা প্লাস চিহ্ন, এখানেও তাই বিয়োগ হবে, এক্স ওয়াই স্কোয়ারের সাথে এক্স ওয়াই স্কোয়ার বিয়োগ হয়, তো আমরা অবশিষ্ট কি পাচ্ছি? X cube minus Y cube. তো আমরা দেখো রাইট সাইডের উত্তরটা কিন্তু মিলাতে সক্ষম হয়েছি, সমান রাইট সাইড, অতএব লেফট সাইড সমান রাইট সাইড প্রুফড, আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেছে। এখন আমরা ছাব্বিশ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি।
এখানে দেখো একই ধরনের প্রশ্ন, এর মান দেওয়া আছে, বির মান দেওয়া আছে। সমাধানের শুরুতে আমরা এ এবং বির মান লিখে নিলাম। তারপরে এখানে মান নির্ণয় করতে বলছে, এজন্য প্রদত্ত রাশি লিখব এ বি, এর মান বসাই, বির মান বসাই, গুণন করো। এ স্কোয়ারের সাথে এ গুণন দিলে এ কিউব হয়, এ স্কোয়ারের সাথে বি গুণন দিলে এ স্কোয়ার বি, মাঝখানে প্লাস চিহ্ন বসবে কারণ দুটাতেই প্লাস চিহ্ন। তা এখন মাইনাস এ বি দ্বারা গুণন দাও, মাইনাস প্লাসে মাইনাস, এ বির সাথে এ গুণন দিলে আমরা পাই স্কোয়ার বি, মাইনাস প্লাসে আবারও মাইনাস, এ বির সাথে বি গুণন দিলে A B square, B square দ্বারা একে গুণন দিলে plus A B square, B স্কোয়ারের সাথে বি গুণন দিলে প্লাস বি কিউব। আবারও এখানেও যোগ বিয়োগ করা যায়, এ স্কোয়ার বির সাথে স্কোয়ার বি বিয়োগ হয়, এ বি স্কোয়ারের সাথে এ বি স্কোয়ার বিয়োগ হয়, থাকে A cube plus B cube. এটা আমাদের উত্তর। নির্ণয় গুণফল এ বি সমান A cube plus B cube. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তুমি কোন স্কুলে পড়াশোনা করছো? তোমার স্কুলের সুন্দর নামটি কমেন্ট বক্সে শেয়ার করতে পারো, যেন পরবর্তী প্রজন্ম এসে জানতে পারে যে তুমি কোন বিদ্যালয়ের স্টুডেন্ট ছিলে। পরের প্রশ্ন সাতাশ নাম্বার, দেখাও যে A plus one into A minus one into A square plus one সমান A to the power four minus one, অর্থাৎ এখানে বাম পক্ষেতে প্রশ্ন, ডান পক্ষেতে উত্তর দেওয়া আছে। সমাধানের শুরুতে আমরা লেফট সাইডটা লিখে নিলাম। তিনটা রাশি আছে, দুটা করে রাশি গুণ করতে হবে। প্রথমে এ প্লাস ওয়ানের সাথে এ মাইনাস ওয়ান গুণ করছি, আর এটাও আপাতত অমনি থাকবে। এ প্লাস এর সাথে এ গুণন দিলে স্কোয়ার, প্লাস মাইনাসে মাইনাস, এর সাথে ওয়ান গুণন দিলে এ এককে এ হয়, ওয়ানের সাথে এ গুণন দিলে প্লাস, দুটাই প্লাস, তাহলে প্লাস চিহ্ন, এর সাথে ওয়ান গুণন দিলে এ হয়, প্লাস মাইনাসে মাইনাস, ওয়ানের সাথে ওয়ান গুণন দিলে ওয়ান হয়, আর এদিকে যা আছে তাই। এখানে যোগ বিয়োগ করা যায়, এর সাথে এ বিয়োগ হয়, থাকে এ স্কোয়ার মাইনাস ওয়ান, আর এদিকে এ স্কোয়ার প্লাস ওয়ান। আবারও গুণন করো, স্কোয়ারের সাথে স্কোয়ার গুণন দিলে A to the power four, এ স্কোয়ারের সাথে ওয়ান গুণন দিলে এ স্কোয়ার, মাইনাস ওয়ানের সাথে এ স্কোয়ার গুণন দিলে প্লাস মাইনাসে মাইনাস স্কোয়ার, আর প্লাস মাইনাসে মাইনাস এক এককে এক, মাঝের দুইটা পদ বিয়োগ হয়ে যায়, স্কোয়ার আর স্কোয়ার থাকে A to the power four minus one. এটা আমাদের রাইট সাইড, অতএব লেফট সাইড সমান রাইট সাইড শর্ট। এখন আমরা আঠাশ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এখানেও দেখাইতে বলছে একই ধরনের কোশ্চেন। লেফট সাইড লিখে নিলাম। প্রথম দুইটা রাশি আগে গুণন করব, এক্স এর সাথে এক্স গুণন দিলে এক্স স্কোয়ার, এক্স এর সাথে মাইনাস ওয়াই গুণন দিলে মাইনাস এক্স ওয়াই, ওয়াই এর সাথে এক্স গুণন দিলে প্লাস প্লাসে প্লাস এক্স ওয়াই, আর ওয়াই এর সাথে ওয়াই গুণন দিলে মাইনাস ওয়াই স্কোয়ার, কারণ এখানে মাইনাস এখানে প্লাস। শেষের রাশি যা আছে তাই, এক্স ওয়াই থেকে এক্স ওয়াই বিয়োগ হয়, তাহলে এখানে অবশিষ্ট থাকে X square minus Y square, আর এদিকে X square plus Y square. এখানে কিন্তু তোমরা ভুলেও সূত্র বসাবে না, সূত্র বসিয়ে অঙ্ক করতে হবে তোমাদের অষ্টম শ্রেণীতে গিয়ে সূত্রের সাহায্যে গুণ করতে হবে। এখানে স্বাভাবিক যে নিয়মের গুণন সেভাবেই কিন্তু করতে হবে।
এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার গুণন দাও X to the power four, X স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার গুণন দিলে প্লাস প্লাসে plus X square Y square. এখন মাইনাস প্লাসে মাইনাস, ওয়াই স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণন দিলে X square Y square, Y square আর ওয়াই স্কোয়ার গুণন দিলে minus Y to the power four. X square Y square বিয়োগ হয়, অবশিষ্ট থাকে X to the power four minus Y to the power four. অতএব লেফট সাইড সমান রাইট সাইড শোড। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে বীজগণিতীয় রাশির অনুশীলনী চার পয়েন্ট একের যে গুণগুলো ছিল সকল গুণের সমাধান কিন্তু হয়ে গেল। পরবর্তী টিউটোরিয়ালে হাজির হব ইনশাল্লাহ বীজগণিতীয় রাশির ভাগ নিয়ে। আর সেই টিউটোরিয়ালটি সবার আগে পেতে চাইলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। বিদায় নিচ্ছি তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।